আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 18 ডিসেম্বর সোমবার আমি শিলচর চেংকুড়ি রোডে এসেছি। আজকে আমরা চেংকুড়ি রোডের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন।
বন্ধ করতে হবে। আমাদের রাস্তার জল বন্ধ করতে হবে। আমাদের রাস্তার জল বন্ধ করতে হবে।
দেখছেন দর্শক, ওনারা ধর্ণা প্রদর্শন করছেন। ওই যে নালার জল রাস্তার উপর চলে আসে, তাই ওনারা আজকে এই আন্দোলন করছেন যাতে নালার জল সুন্দরপথে নালা দিয়ে প্রবাহিত হয়ে যায়, রাস্তার উপর আসা যাওয়া না করে। কারণ এই নালার জল রাস্তার উপর আসার পরে মানুষ এই নালার জল পাড়িয়ে যাচ্ছেন, ওনাদের পায়ে অনেক ধরনের সংক্রামক রোগ হয়ে যাচ্ছে, খাউজলি করছে, পাও চুলকাচ্ছে। তাই ওনারা বাধ্য হয়ে আজকে এই রাস্তা ব্লক করেছেন। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন নালার পচা জল, দেখুন নালার পচা জল রাস্তায় উঠে যাচ্ছে। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা, দেখুন তো পচা দুর্গন্ধ বেরোচ্ছে, পচা দুর্গন্ধ বেরোচ্ছে। আমি দেখানোর চেষ্টা করছি, এই দেখুন কিভাবে নালার পচা জল রাস্তার মধ্যে উঠে যাচ্ছে। এই চেংকুড়ি রোড দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে, অনেক ছাত্ররা নামি দামি স্কুলে যাতায়াত করে, অনেক মানুষ ওইদিকে বাইপাসেও হয়ে সোনাবাড়িঘাট যাতায়াত করে। অনেক গুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তা দিয়ে আইএসবিটিও যাতায়াত করে। জনসাধারণ আজকে বাধ্য হয়ে ওনারা রাস্তা ব্লক করেছেন। মানুষকে দিন রাত 24 ঘন্টা এই পচা জলের উপরে যাতায়াত করতে হয়, পায়ে এই পচা জল লেগে ফুটকাউজলি খাউজলি হয়ে যায়, শরীর চুলকাতে থাকে। তাই ওনারা আজকে বাধ্য হয়ে এই সমস্ত এলাকা বন্ধ করে রেখেছেন। ওনাদের একটাই দাবি দাওয়া, যতক্ষণ পর্যন্ত প্রশাসন থেকে মানুষ এসে ওনাদেরকে আশ্বাস দেওয়া না হয়, ওনারা রাস্তা ব্লক করে রাখবে। এই দেখুন দর্শক, কি পর্যন্ত পচা জল দেখতে পাচ্ছেন আপনারা, জলগুলি যেতে পারছে না, আমরা কোনো যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছি না, ড্রেনের কোনো সুযোগ সুবিধা আমরা দেখতে পাচ্ছি না। কিভাবে ওনারা এত কষ্ট করে দিনের পর দিন ওনারা যাতায়াত করছেন দেখুন, দেখুন আপনারা। তাই বাধ্য হয়ে ওনারা আজকে এই রোড ব্লক করে রেখেছেন। মানুষ এই রাস্তা ছেড়ে অল্প সাইডের দিকে যাতায়াত করছেন। দেখুন অনেক কষ্ট করে যাতায়াত করছে, bike, scooty, auto টোটো নিয়ে আসা যাওয়া করলে এই জলের ছিটকা ওনাদের শরীরে লেগে যায়, ওনাদের পায়ে চুলকায়, ফুটকা উজলি হয়ে যায়, অনেক বিষাক্ত জল দেখতে পাচ্ছি দর্শক। দেখুন পচা দুর্গন্ধ বের হচ্ছে। এখন বৃষ্টি নাই, কিন্তু রাস্তার উপর জল দেখুন। এটা অভূতপূর্ব ঘটনা ঘটে গেছে। এখন শুকনার সিজনে কোনো জায়গায় আমরা জল দেখতে পাই না, কিন্তু আপনারা চেংকুড়ি রোডে জল দেখতে পাচ্ছেন। এই রাস্তা দিয়ে প্রচুর দিন হাজার হাজার মানুষ যাতায়াত করে। সামনে আপনারা স্কুল দেখতে পাচ্ছেন, দেখুন একটা স্কুলও আপনারা দেখতে পাচ্ছেন। এখানে স্কুলের বাচ্চারা ওই এই দিকে যাতায়াত করে। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। এটা প্রমিলা একাডেমি দর্শক, ছোটো ছোটো বাচ্চারা স্কুলে পড়াশোনা করে, এই পচা জল পের হয়ে ওনাদেরকে স্কুলে যাতায়াত করতে হয়। আমি ছোটো ভাইকে দেখানোর জন্য, এই দেখুন দর্শক, ওই দিকে পচা জল পের হয়ে এই প্রমিলা একাডেমিতে যাতায়াত করে। এটা একটা খালি প্রমিলা একাডেমি না দর্শক, এখানে আরও অনেক স্কুল আছে।
আমি দেখানোর চেষ্টা করছি, এখানে শিলচর কলেজও আছে দর্শক, কলেজের ছাত্রছাত্রীরা যাতায়াত করতে অনেক কষ্ট হয়। আমরা সে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা। এই দেখুন দর্শক, ওনারা অনেক জায়গায় রাস্তা বন্ধ করে রেখেছেন, কেউ আসা যাওয়া করতে পারবে না যতক্ষণ পর্যন্ত জেলা প্রশাসন থেকে মানুষ এসে ওনাদেরকে আশ্বাস দেওয়া না হয়, ওনারা রাস্তা বন্ধ করে রাখবেন। ছোটো ভাইয়ের নামটা কিতা?
আমার নাম সানি সিংহ।
আচ্ছা সানি বাবু, এই যে পচা জল যে পারাইয়া ডেলি যাইরা যে, কোনো খারাপ খারাপ রোগ নি পাবো?
ওই রোগর অ্যাক্সিডেন্টর মানে সব ধরনের আর কি প্রবলেম আর কি। আগে তো গ্রাম গ্রাম আসলো, এখন তো আর গ্রাম না, না, এখন তো মানে গ্রাম টাউন হয়ে গেছে আর কি, মানে স্মার্ট গ্রাম টাউন হয়ে গেছে, এখন তো প্রবলেম বেশি হয়ে গেছে।
খাজলি উজলি হয়ে যায়।
ওই মানে খাজাইও যে মানে শেষ, আর রাস্তাঘাটের অবস্থা একদম যাই যাই অবস্থা আর কি।
রাস্তার জলগুলো পুরো তো ল্যাট্রিনের জল, পায়খানার জল, বাথরুমের জল, এই জলে পা রাখলে কি হয় অবস্থা, কাহির পুরো পাওটাও জ্বলে যায়, ঘা হয়ে গেছে।
রাস্তা দাঁড়ানি যায় না।
আমাদেরও ঘৃণা লাগছে, দেখুন দুর্গন্ধ বের হচ্ছে। এইগুলা কোনো সাপ্লাইর পাইপের ফেটে আসা জল নয়, এইগুলা নালা নর্মদা প্রস্রাবের জল আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন দর্শক, মানুষ দেখুন প্রস্রাবের জল না পারিয়ে সাইডের দিকে যাতায়াত করছে। দেখুন ওনারা ভয় পাচ্ছেন, এই প্রস্রাবের জল পাবে লাগলে খাউজলি হয়ে যাবে, দাউদ হয়ে যাবে, অনেক খারাপ খারাপ রোগের শিকার হবে, পাবে ইনফেকশন হয়ে যাবে। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। ছোটো ভাইয়ের নামটা কিতা?
প্রিয়জিৎ দা।
আচ্ছা প্রিয়জিৎ বাবু, এই যে রাস্তার মাঝে পচা জল দেখতে পাররা যে আপনি সাইডের দিকে আইসুন যে, এই যাতায়াত করতে আপনার কেমন কষ্ট?
বহুত কষ্ট হয়েছে, বহুত দিন থেকে, এক বছর হয়ে যাওয়ার প্রকারে।
এক বছর হয়ে যায়। আর এই পচা জল পাওয়া লাগলে খাজ যায়, চুলকায়, অনেক রোগ হয়ে যায় না, ফুটকাজলি হয়ে যায়। দেখছেন দর্শক, উনিও বলছেন এই পচা জল পাবে লাগলে খুজলি হয়ে যায়, ফুটকাজলি হয়ে যায়, তাই উনি ওই সাইড দিয়ে যাতায়াত করছেন। দর্শক, আমাদের সামনে একজন ছোটো ভাইকে দেখতে পাচ্ছি, আমরা ওনার সঙ্গে কথা বলা চাই। ছোটো ভাই, এই যে পচা জল দেখরায় রাস্তার উপরে উঠে গেছে, এই পচা জল দিয়ে আপনারা যাতায়াত করার কেমন কষ্ট?
আজকে প্রায় গত 2 বছর ধরিয়া আমরা এই রাস্তা লইয়া ভুক্তভোগী। এটা নিয়ে আমরা মাননীয় আমরা এমপি এমএলএর কাছে এটা ইয়ে দিয়েছি। কয়েকদিন আগে আমরা এটা লইয়া রাস্তার মধ্যে ধর্না দিছিলাম, তো এটার কোনো মানে রেসপন্স পাইছি না। তার প্লাস এই জলটা হইলো নর্মাল জল না, এটা হচ্ছে আমরা ড্রেনের জল প্লাস ওই যে ল্যাট্রিনের জল, এইগুলা সব। তে আমরা যদি কোনো একটা মন্দিরও যাই দিয়ে যেদিকেও যাই, আমরা এই জলটা আমরা পাড়া মারিয়া যাইতে লাগে। তে আমরা এটাই অনুরোধ যে আমরা মাননীয় রাজদীপ রায় আর এমএলএ দীপায়ন চক্রবর্তী, এটাই যে আমরা এই জিনিস রাস্তার যে ইয়েটা মানে যাতায়াতের যে ইয়ে আছে, এটা আমরা মানে জলদি মানে এটা আমরা ইয়ে করিয়া দেওয়ার লাগে, সলভ করিয়া দেওয়ার লাগে।
এই যে পচা জল যে ফাওয়া লাগে কিতা ওর?
নাইলে এটা তো অ্যাক্সিডেন্টও হয়েছে এই জায়গার মধ্যে, রাস্তা মানে জল থাকতে থাকতে রাস্তার উপরে ফাঙ্গাস ধরিয়া এটা ফিসলা খাইয়া ওখানে স্কুটিও অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে বাইকও অ্যাক্সিডেন্ট হয়, তারপরে কত ইনফেকশনও ওর এগুলা লইয়া।
খাজলি উজলি হয়ে যায়।
ওই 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডাক্তারও যেতে লাগে। দেখছেন তো, উনিও বলছিলেন পাবে খাজলি উজলি হয়ে যায়, ডাক্তারের পাশে যেতে হয়। চেংকুড়ি রোডের জনসাধারণ বাধ্য হয়ে ওনারা চতুর্দিক থেকে রাস্তা বন্ধ করে রেখেছেন। এদিকে আপনি দেখছেন গাছগাছারা লতা পাতা দিয়েও রাস্তা ব্লক করে রেখেছেন, যাতে মানুষ এদিকে আসা যাওয়া করতে না পারে।
আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে রাস্তা বন্ধ করেছে, গাড়ি ঘোড়া এদিকে আসা যাওয়া করতে পারছে না, এদিক থেকে গাড়ি আসা যাওয়া করতে পারছে। তার মূল উদ্দেশ্য দর্শক, জনসাধারণ আজকে বাধ্য হয়ে রাস্তা বন্ধ করে রেখেছেন। নালা ঠিকমতো হচ্ছে না, নালার পচা পচা জল রাস্তার উপর উঠে গেছে, মানুষকে পচা জলের উপরের দিকে যাতায়াত করতে হচ্ছে, মানুষের পাবে খারাপ খারাপ রোগ হয়ে যেতে, পাও চুলকাচ্ছে, তাই বাধ্য হয়ে ওনারা আজকে রাস্তা বন্ধ করে রেখেছেন। দাদার নামটা কি দা?
হীরেন্দ্র সিনহা।
আচ্ছা হীরেন্দ্র বাবু, এই যে রাস্তার মাঝে পচা জল উঠি যার যে আপনারা কেমন কষ্ট?
আর যাতায়াতের একদম প্রবলেম, আর স্কুলের ছাত্রছাত্রীদের যাওয়ার জন্য অসুবিধা, সিঙ্গুল মানুষ পর্যন্ত যাওয়া অসুবিধা। এই পচা রাস্তার জলের দিকে যখন যায়, বাইক চলে যায়, তখন গাড়ি আসে, তখন ছিটকিয়ে একদম স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে যায়, আবার ঘুরে ফিরে আসে।
জলটা যে ফাवे লাগে, ফাवे খাজলি হয়নি,
খুজলা এটা আবার ডাক্তারের কাছে গেলে এইগুলো সব ঠিক হয়নি।
দর্শক, আমাদের সামনে একজন দাদাকে দেখতে পাচ্ছি, আমরা দাদার থেকে জানার চেষ্টা করবো এই যে ওনারা রাস্তা যে বন্ধ করে রেখেছেন, ওনারা কি কি দাবি দাবা নিয়ে আজকে ওনারা বাধ্য হয়ে রাস্তা বন্ধ করে রেখেছেন।
দাবি দেওয়া বলতে তো অসংখ্য দাবি দেওয়া, দাবি দেওয়ার কোনো শেষ নেই। কিন্তু আমাদের একটাই বর্তমানে যে সমস্যা, যেটা দীর্ঘদিন ধরে, মানে দীর্ঘ কয়েক বছর ধরে আমাদের এই পার্টিকুলার এই এরিয়াটা জলের নিচে থাকে পুরো 365 দিনের 365 দিন। বিভিন্ন প্রতিনিধিদেরকে আমরা স্মারকপত্র দিয়েছি, তারপর ওই স্মারকপত্র কিন্তু জেলা প্রশাসনের কাছে, ডিসি সাহেবের কাছে দেওয়া হয়েছে। দেওয়া সত্ত্বেও আজ পর্যন্ত কোনো এই যে বেহাল অবস্থাটা, জল নিষ্কাশনের কোনো আমাদের কোনো ইয়ে এখনও হাত ধরেনি, নজরেই দেন নাই ওনারা। আর তার মধ্যে সবচেয়ে বড় ভয়ঙ্কর কথাটা হলো, এই এরিয়াতে কয়েকটা স্কুল কলেজ আছে, স্কুল কলেজ ছোটো ছোটো কচি কাচাদের স্কুলও আছে। যখন স্কুলে যখন কচি কাচারা যায়, তারা কোনো কোনো সময় অঘটন ঘটে তাদের উপরে। আর আমরা বলি আমাদের যে দুর্গাপুজো গেল, যেটা মায়েরা, আমাদের মা বোনেরা যখন সাজ সরঞ্জাম মানে সেজে ফিজে যখন চলে যাচ্ছেন পুজোতে, তখন এখানে জলের ছিটকাতে আবার ঘরে ঢুকে তাদের গানারে। তাছাড়াও বিভিন্ন যারা হেঁটে খাওয়া, যারা এই যে টুকটুকি সুকটুকি অটো বিভিন্ন যেগুলা, যারা দৈনন্দিন এই রাস্তার উপরে তাদের উপার্জন যেগুলা করে, এরা ডেইলি কিছু না কিছু তারা গালিগালাজের সম্মুখীন হয়। কারণ যখন যায় তখন জল ছিটকা মারে, পাবলিক তো আতঙ্কের মধ্যে পট করে মুখ থেকে একটা বের করে দিল। আজকে যে এই যে গালিগালাজটা খাওয়া, যে তারা যে খাচ্ছেন, কেন খাচ্ছেন? তাদের গাফিলতির জন্য। আজকে আমরা এতদিন ধরে পুরুষরা যখন বারংবার আমরা যখন করেসপন্ডেন্স করলাম, তখন তো এগুলো আজকে আমাদের মহিলারা বাধ্য হয়ে আজকের আন্দোলনটা কিন্তু মহিলারাই সাব্যস্ত করেছেন, আজকের প্রতিবাদটা মহিলারাই সাব্যস্ত করেছেন। পুরুষরা যখন আমরা বারংবার করার পরেও যখন তারা যখন নজর দেননি, আমাদের শিলচর শহর পুজোর টাইমে তারা তিলোত্তমা বানিয়ে দিল বলে ব্ল্যাক টপিং করে। শহর সংলগ্ন মাত্র 1 কিলোমিটারের কিনারে এই রাস্তাটা, এই জায়গাটা।
এই জায়গাটা তাদের নজরে পড়ে না। আর ডেইলি এই রাস্তা দিয়ে বিভিন্ন প্রতিনিধিরা আসা যাওয়া করেন, তাদের চোখে তো এগুলো পড়া উচিত ছিল। এতদিন করার পরেও তারা কোনো নজর দেয়নি।
আচ্ছা দাদা, এই যে রাস্তা যে আমরা পচা জল দেখেছি, এই পচা নোংরা জল, এগুলো প্রস্রাব পায়খানার জল, এইগুলো আপনার পায়ে লাগে খাউজলি টাউজলি হয়নি?
পায়খানা, আরে খাজলি মানে স্কিন ডিজিজ তো আসে, শুধু স্কিন ডিজিজ নয়, এগুলো বিভিন্ন ধরনের ডায়রিয়া সাইরিয়া হয়েও তো ভুক্তভোগী হয় ছোটো ছোটো বাচ্চারা, ছোটো বুকের। আর এই যে এটা রাস্তার ভিটার জল, অমুকের জল, ভিটার জল কোন জল আমরা এটা দেখি না। রাস্তার উপরে জল উঠছে, কী ধরনের জল উঠছে, আপনারা প্রতিনিধি, আপনাদেরকে আমরা মূল্যবান ভোট দিয়ে আমরা আপনাদেরকে বানিয়েছি, আপনাদের এটা নজর দেওয়া উচিত।
জল থেকে তো খুব দুর্গন্ধ বেরোচ্ছে, এটা তো নাকে দিয়ে যখন শ্বাস নিতে মানুষ নেবে তখন এটা ভিতরে গিয়ে অনেক রোগেরও সৃষ্টি করবে।
দুর্গন্ধ বেরোচ্ছে, রোগেরও সৃষ্টি করে, ঠিকই
তাই আজকে আপনারা অনেক বাধ্য হয়ে ওনারা অনেক দাবি দাবা নিয়ে আজকে আপনারা এই রোড ব্লক করেছেন।
বাধ্য হয়।
এটা অনির্দিষ্টকালের জন্য ব্লক করেছেন।
না, অনির্দিষ্টকালের জন্য নয়, আজকের জন্য আমরা মানে বিকেল পর্যন্ত আমরা এটাকে সাব্যস্ত করব। আর আগামী দিনে যদি আজকের এই যে প্রতিবাদ যেটা, এটা যদি নজর না দেন বা কোনো ধরনের বৈষম্য যদি আমরা যাই, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন, ছোট ছোট ছাত্ররাদেরকে নিয়ে, মা বোনদেরকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন আবার ঝাঁপিয়ে পড়ব।
মানে আপনি বলতে চাইছেন যত সময় পর্যন্ত প্রশাসনের লোক না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা বন্ধ করে রাখবেন।
না না, রাস্তার কাজ যখন পর্যন্ত ধরবেন না, আমরা আর এক সপ্তাহের জন্য আমরা সময় দিয়ে দেবো। আর যদি না হয় পরবর্তীতে বৃহত্তর আন্দোলন আমরা গণতান্ত্রিক আন্দোলন আমরা ঝাঁপিয়ে পড়ব।
মানে আপনারা যে আজকে যে রাস্তা যে বন্ধ করেছেন, যে সকাল কটা থেকে শুরু করেছেন আর বিকাল কটা পর্যন্ত?
6টা বিকাল, মানে বিকাল 5টা পর্যন্ত।
দেখছেন, আমরা দাদার সঙ্গে কথা বলেছি এবং জানতে পেরেছি ওনারা আজকে সকাল 6টা থেকে শুরু করেছে, বিকাল 5টা পর্যন্ত ওনারা এই রোড ব্লক করে রাখবেন। ওনারা অনেক বাধ্য হয়ে অনেক কষ্ট করে আজকে ওনারা রাস্তা বন্ধ করেছেন। আমরা নিজে দেখেছি দর্শক, এই নোংরা জল, প্রস্রাব পায়খানার পচা পচা জল রাস্তার উপর উঠে যাচ্ছে, মানুষ ওইদিকে পাড়িয়ে পাড়িয়ে অনেক কষ্ট করে যাচ্ছে, পাবে লেগে ফুটকাজলি হচ্ছে। অনেক মানুষ আমাদেরকে বলেছেন, আমরা সেই খবরাখবর দেখানো চাই। দেখুন দর্শক, দিদিরা দেখুন, দিদিরা এখানে বসে গেছেন, ওনারা এই বসে ওনারা ধর্ণা প্রদর্শন করছেন। এই ধর্ণা প্রদর্শন শুরু হয়েছিল সকাল 6টা থেকে এবং বিকাল 5টা পর্যন্ত চলবে। আজকে ওনারা প্রথম শুরু করেছেন। এরপর যদি এই রাস্তার কাজ ঠিক না হয়, ওনাদের দাবি দাবা না মানা হয়, ওনারা অনির্দিষ্টকালের জন্য এই রাস্তা বন্ধ করে রাখবেন। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে। দেখুন দর্শক, কি পর্যন্ত দিদিদের দেখা যাচ্ছে। দেখুন, ওনারা অনেক কষ্ট করে আজকে বাধ্য হয়ে ওনারা আজকে রাস্তায় বসে পড়েছেন। দিদি, কেমন কষ্ট কররা?
বেজান কষ্ট হয়েছে, অনেক দিন থাকি কষ্ট রাস্তা।
অনেক দিন থেকে এইরকম পচা পচা জল ফালাইতে লাগে।
ওই ওই।
দিদি, আপনার কেমন কষ্ট?
ও তো রাস্তাঘাটের হাঁটাহাঁটি তো বহুত বেতালা অবস্থা, আর এই নোংরা জল খাইতে লাগে এখন।
এই ফসা জল ফাवे লাগিয়ে কিতা খাউজলি হয়ে যায়নি?
এটা জল আবার সাপ্লাই জলের দিকে ঢুকিয়া তো এটা খাইতেই লাগে, ওই পচা জল খাইতে লাগে।
কথা ফসা জল খাইতেও লাগে আবার, আর ফাवे লাগলে খাউজলি হয়।
হ্যাঁ।
দিদি, কেমন কষ্ট হর?
ও তো স্কুল টিস্কুল সব যাইতে পারে না, বাচ্চারা বন্ধ হয়ে আছে ঘরে, জলে বেজান কষ্ট, স্কুল বন্ধ থাকে, যাইতে খাজুয়াই খুজলি হয়ে গেছে তো, সবেরও পাওয়ে খুজলি শুরু হয়েছে, হয়ে গেছে।
বেজান কষ্ট হর। আর ফাও জল লাগলে খাওয়া যায়নি, হয়ে গেছে। তাই আজকে আপনারা বাধ্য হয়ে আজকে রোড ব্লক করছেন।
ওই ওই।
দিদি, কেমন কষ্ট হর?
বহুত কষ্ট হয়, খুব কষ্ট।
দিদি, কেমন কষ্ট হর? দেখছেন দর্শক, ওনাদের অনেক কষ্ট হচ্ছে। দিদি, কেমন কষ্ট হচ্ছে?
বহুত কষ্ট, 2 বছর ধরে এই কষ্টটা ভোগ করছি, কতদিন ধরে কমপ্লেন করা হয়েছি কিন্তু কোনো ইয়ে নাই।
2 বছর দেখছো, আজকে বাধ্য হয়ে আজকে রোড ব্লক করছেন।
হ্যাঁ, বাধ্য রোড ব্লক করছি। ভোটের আগে তো 2 দিন আগে তাই নমস্কার করবো, কিন্তু ভোট পাওয়ার পর আর নাই।
কেমন কষ্ট দিদি আপনার?
বেজান কষ্ট, অনেক কষ্ট, আমাদের অসুবিধা অনেক।
দিদি, কতদিন ধরে কষ্ট কররা?
নমস্কার, নমস্কার দাদা। আমরা যে এই রাস্তার কথা কি বলবো, আজকে 2-3 বছর ধরে আমাদের মহোদয়ের কাছে কত মিনতি করছি, কিন্তু তার কোনো পদক্ষেপ নেয়নি। তাই আজকে আমি বাধ্য হয়ে আমরা যে মহিলা সকলে মিলে আজকে যা কিছু করার, যা কিছু আমরা শক্তি আছে, এই যে কাজটা সিদ্ধ করব করে আজকে নামছি।
জনসাধারণের সঙ্গে কথা বলেছি, ওনারা বলেছিলেন যে যত সময় পর্যন্ত ওনাদেরকে আশ্বাস প্রদান না করা হয় বা কাজ শুরু না করা হয়, ওনারা এই রাস্তা বন্ধ, এই যে ধর্ণা কর্মসূচি ওনারা চালিয়ে যাবেন। আমরা সেই সমস্ত খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখানে ম্যাজিস্ট্রেটকে দেখা যাচ্ছে, সঙ্গে এখানে পুলিশ অধিকারীকেও দেখা যাচ্ছে। ड्रेन का पानी मेन रोड पे चला है, इसलिए कि जनता को बहुत तकलीफ हो रहा है, इसलिए जनता ने आज रोड ब्लॉक किया।
हम्म हम्म
आप उसके बारे में क्या बोलना चाहेंगे?
हम्म।
प्रशासन की तरफ से उससे क्या एक्शन लिया जाएगा?
तो ये थोड़ा हम लोग बात करके देखेंगे कौन मतलब कौन कंसर्न अथॉरिटीज़ है और मतलब क्या एक्शन ले सकते हैं वो लोग, वो थोड़ा बात करके देखेंगे। मैं तो अभी तो कमिटमेंट नहीं दे पाऊँगा, लेकिन बात करके देखेंगे, उसके बाद पता लगेगा।
सर, हम लोगों ने बहुत जनता से बात की, उन लोगों ने बोल रहे हो वो पानी के ऊपर से जा रहा है, बहुत बुरी बुरी बीमारी हो रहा है, खुजली हो रहा है, उन लोगों को बहुत तकलीफ हो रहा है।
2 साल से, 2 साल से यही। ठीक है, हम लोग जो भी इश्यूज है हम लोग उसको देखेंगे।
कितना दिन का अंदर होगा सर?
ये तो अभी बता नहीं पाएंगे।
আপনারা কি তাই যে যত সময় পর্যন্ত কাজ শুরু হইতো না ধর্ণা চালিয়ে যাবানি?
হ্যাঁ, চালাইয়া যাইমু।
এখানে ম্যাজিস্ট্রেট স্যার তো আইলো, তাই আওয়ার পরে উঠতো না?
না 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 না, লিখে দিতে লাগবো।
আমরা রে স্যারে যে কোনো স্যার যে ডিপার্টমেন্টের এখন ম্যাজিস্ট্রেট স্যার আইছেন তাই কইছেন কি তাইনে ডিপার্টমেন্ট না, ঠিক আছে মানছি, কিন্তু যে যে স্যারের ডিপার্টমেন্ট আছেন ই স্যার আইন এখানে আয়ার আমরা মা তারা কাকি তারারে একটা আশ্বাস দিয়া যাও, লিখিতভাবে লিখিয়া দেখ যে আমি 7 দিনের ভিতরে আমি আপনার কাজ শুরু করে দিব, এরকম একটা লিখিয়া দেখ, আমরা এখান থেকে পথ অবরোধ।
মানে আপনি লিখিতভাবে চাইরা। দেখছেন দর্শক, আন্দোলনকারীরা বলছেন যে যত সময় পর্যন্ত ওনাকে লিখিতভাবে আশ্বস্ত না করায় ওনারা এই যে ওনারা ধর্ণা কর্মসূচি চালিয়ে যাবেন।
যত সময় আমরা দাবি দেওয়া হয়েছে না তত বন্ধ থাকবো।
আপনিও কি তাই যে লিখিত আশ্বাস না দিলে আপনারা ধর্ণা চালিয়ে যাইবা?
হ্যাঁ, সরকার না।
উঠতা না আপনারা, উঠতা না আপনারা, উঠতা না।
5টা পর্যন্ত থাকবা? সকাল 6টা থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাস্তা অবরোধ করে রাখা হয়েছে। ম্যাজিস্ট্রেট স্যারকেও এখানে বসে থাকতে দেখা যাচ্ছে। উনি প্রায় ঘন্টা খানিক থেকে এলাকাতে রয়েছেন, বসে রয়েছেন এবং উচ্চপদস্থ সরকারি আধিকারিকদের সঙ্গে উনি কথা বলছেন। কেমন দূরে কষ্ট কররা?
এখানে তো অনেক কষ্ট হচ্ছে মানুষের। এখানে আসলে কি, এরা সময় মতো গভর্নমেন্টের পক্ষ থেকে এগুলো সংস্কার করা হচ্ছে না। রাস্তা সময় মতো যদি সংস্কার করা হতো তাহলে এই দুর্দশা হতো না। এতে আবাসিক এলাকার একটা মোস্ট ইম্পর্টেন্ট রোড এটা, মানে এটা সরকার এবং রোড ডিভিশনের যে বিভাগ, ওদের গাফিলতির জন্য এইসব হচ্ছে।
দাদা, আমরা অনেক জনসাধারণের সঙ্গে কথা বলেছি, উনি বলেছে এই রাস্তার যে পচা নোংরা জল এগুলো পায়ে লেগে খাউজলি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হবে তো, এটা এগুলো তো ইয়ে হয়ে যায় বা সামাজিক ব্যাধি হয়ে যায় এটা। এগুলো থেকে অনেক মেইন তো কি, এই যে পলিউশন থেকে তো অনেক রোগের সৃষ্টি হয়। পলিউশন যদি থাকে, এইসব তো পলিউশন তো এগুলা।
আর এইগুলো অনেকে বলছে এগুলো প্রস্রাব পায়খানার জল, দুর্গন্ধ বেরোচ্ছে, এগুলা নাকের দিকে গিয়ে খারাপ খারাপ রোগের সৃষ্টি করবে।
হ্যাঁ, ঠিক আছে, আবাসিক এলাকা তো সেগুলো থাকবে এগুলা।
তাই আজকে আপনারা অনেক দাবি দাবা নিয়ে এই আন্দোলনে বসেছেন যাতে ওই যে রাস্তার জলটা নিষ্কাশন করায়, নালার জলটা নিষ্কাশন করায়, যাতে মানুষ সুন্দরভাবে যাতায়াত করতে পারে।
ইয়েস,
দেখছেন, আমরা দাদার সঙ্গে কথা বলেছি, উনি একজন খুব বিখ্যাত প্রসিদ্ধ, উনি একজন সাংবাদিক, ওনার নাম হচ্ছে গোপাল দাস সিনহা, উনি দৈনিক যুগের সঙ্গে থাকেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সার্কেল অফিসার, এসডিও এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকেও আসতে হয়েছে। ওনারাও জনসাধারণের সঙ্গে কথা বলছেন, ওনারা আশ্বাস দিচ্ছেন যে অতি সত্বর এই জল নিষ্কাশনের কাজ করবেন। ওনারা জনসাধারণের সঙ্গে কথা বলছেন, আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। স্যার, ওনারা বিগত অনেক দিন ধরে এই যে নালার জলের জন্য অনেক কষ্ট করছেন, ওনারা অনেক দাবি দাবা নিয়ে আজকে রোড ব্লক করেছেন। ওনারা বলেছেন যে লিখিত কোনো আশ্বাস না পাওয়া পর্যন্ত ওনারা এই রোড ব্লক
লিখিত আশ্বাস তো আমি তো লিখিত আমি সাবুত নিয়ে এসছি সঙ্গে। আমার ডিউটি হচ্ছে এস্টিমেট বানানো, এস্টিমেট সাবমিট করা, স্যাংশন করবে গভর্নমেন্ট, টেন্ডার করবে chief engineer, all are not under my discretion. গতিকে আমি এস্টিমেট পাঠিয়েছি, যার দরুন টেন্ডার হয়েছে। আর টেন্ডার অ্যালটমেন্ট হলে যত তাড়াতাড়ি সম্ভব আমি কাজ করব, তখন আমার ডিসক্রিপশনে আসবে। একজন কন্ট্রাক্টর যখন ওয়ার্ক অর্ডার পাবে তখন ও যাতে ঘরে বসে না থাকে, কাজ করে, সেই ব্যবস্থা আমি করে দেবো। কিন্তু এই বছর না, আমি আশাবাদী 15-20 দিনের মধ্যে আরম্ভ হইব, আশাবাদী, আশাবাদী।
এখানে লেখা আছে সিআর কাঞ্চনপুর।
মানে টেন্ডার হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে।
আচ্ছা স্যার,
ঠকাইতাম না, ঠকাইতাম না, এবার ঠকতো না।
হ্যাঁ স্যার, ওই যে ওনারা যে বিগত অনেক দিন থেকে তো কষ্ট করছেন, যে আমরা অনেক লোকের সঙ্গে কথা বলেছি, ওনারা খালি পায়ে যদি যাতায়াত করেন ওনাদের পায়ে খুজলি হয়ে যায়, চুলকায়, তো ওনারা চাইছেন খুব দ্রুত এই যে জলটা নিষ্কাশন করার জন্য। আপনি এই ব্যাপারে কি বিহিত ব্যবস্থা নেবেন?
না, এটা আপাতত দেখেন, এটা আমাদের এটা অলরেডি টেন্ডার হয়ে গেছে, ইতিমধ্যে ওয়ার্ক অর্ডার পেয়ে যাবে কন্ট্রাক্টর। কন্ট্রাক্টরের সাথে আমার আলাপ হয়েছে, ও গুয়াহাটি বসে আছে, ও কালকে পাঠিয়ে দেবে জেসিবিটা। আপাতত মানে এটা কাঁচা ড্রেন, ওটাও কালকে ওটা শোল্ডারটা মাটি সরিয়ে কাঁচা ড্রেন একটা বানিয়ে জল যাওয়ার ব্যবস্থা করে দেবে।
আর দেখেন, একজন কন্ট্রাক্টর ওয়ার্ক অর্ডার যদি না পায়, সে কাজ ধরতে একটু অসুবিধা হয়, একটু ভয় থাকে আমি কী করবো, কাজ টেন্ডার কাজ করে পেমেন্ট পাবো কি না। তো টেন্ডার যখন হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার পেয়ে যায়, দ্রুত কাজ সেরে নেবে। এই যে কন্ট্রাক্টর আছে, সে খুব তাড়াতাড়ি স্পিডে কাজ করেছে। আমি বলছি কি, ওনাদের যে দাবি, আজকে স্ট্রাইক করেছেন ওনারা, কিন্তু এটা অনেক আগে এস্টিমেট চলে গেছে, এটা ওনাদের এই এস্টিমেটটা অনেক আগে চলে গেছে। আমরা আগে দেখেছি, ওনার এই সাইট ভিজিট করেছি আমি, ভিজিট করে এখান থেকে একজন ভদ্রলোক গিয়েছিলেন একটা দাবি নিয়ে, আমি বলছি এই দেখেন আপনার এস্টিমেট অলরেডি আমরা পাঠিয়ে দিয়েছি এটা। তো আমাদের খেয়াল আছে, ডিপার্টমেন্টের খেয়াল আছে এদিকে।
দেখছেন, এসডিও স্যার আমাদেরকে বলেছেন উনি কালকে জেসিবি মেশিন পাঠিয়ে দেবে, উনি খুব দ্রুত এই যে জল নিষ্কাশনের ব্যবস্থাটা উনি করে দেবেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 18 ডিসেম্বর সোমবার আমি শিলচর চেংকুড়ি রোডে এসেছিলাম। আমরা চেংকুড়ি রোডে দেখেছি জল নিষ্কাশন না হওয়ার জন্য প্রায় জল রাস্তার বাইরে উঠে যাচ্ছে। জনগণ আন্দোলন করছেন, মহিলারা রাস্তা বন্ধ করে আটকে অবরোধ করে রেখে দিয়েছেন। অনেক সরকারি উচ্চপদস্থ অফিসারকে আসতে দেখা যায়, এখানে সার্কেল অফিসার এসেছেন, এসডিও এসেছেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এসেছেন, ওনারা জনসাধারণের সঙ্গে কথা বলেছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।